আচ্ছা, তাহলে প্রথম যে জায়গাটা যাওয়া হলো ওখানটা কিছু কিছু খবর পেলে? আমি যতদূর যা খবর নিয়েছি জায়গাটা ভেকেন্ট, ওটা আধা খামচা হয়ে পড়ে আছে।
ব্যাপারটা ঠিকই, পুরো ব্যাপারটা প্ল্যান্টেড। এখানে কেউ আমাদেরকে কোনো উইটনেস দিতে পারবে না, বা কোনো মানে কেউ এরম কেউ ওখানে থাকবে বা কেউ এরম বলতে পারবে না যে কে কখন ঢুকেছে কে কখন বেরিয়েছে, এর হিসেব হদিস কেউ দিতে পারবে না।
পুরো কেসটাই গটা। হ্যাঁ, একটা হতে পারে, ওখানকার যে সিকিউরিটি গার্ড বা লেবার মিস্ত্রিরা যারা আছে তাদেরকে যদি একটু বলা যায় বা ধরা যায়।
কি? ঠিক আছে, আমি ছানবিন করে দেখছি, ছানবিন করে দেখে যদি কিছু পাওয়া যায় আমি তোমাকে জানাচ্ছি। তুমি অন্য দিকগুলো দেখো, আমি বাকিটা দেখছি।
ঠিক আছে, চলো তাহলে।
ঠিক আছে, চলো তাহলে, এসো।
হুম। কিছু পেলে তাহলে?
সম্ভাবনাই নেই, বাড়ি 5 বছর বন্ধ হয়ে পড়ে আছে। দ্বিতীয় যে সাসপেক্ট ছিল, দ্বিতীয় সাসপেক্ট এখান থেকেই উদ্ধার হয়েছে। যা কারবাই হয়েছে, যা হয়েছে, যেটা হয়েছে সব এখান থেকেই হয়েছে,
তার মানে এটা প্ল্যান করেই করা, তাহলে তো গটা কেস।
100%। আর সব থেকে বড় ইনফরমেশন যেটা হচ্ছে, আমি আশপাশে ইনকোয়ারি করে যেটা দেখেছি, এই বাড়ি 5 বছর বন্ধ হয়ে পড়ে আছে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে বাড়িটা পুলিশ কাস্টাডির মধ্যে ছিল,
ও বাবা, তাহলে তো বোঝাই যাচ্ছে।
এবং পুলিশ ডিপার্টমেন্টের লোক যখন এটা করেছে, যেহেতু ওদের হাতেই সব কিছু ছিল, ওরা এটাকে সাজিয়ে গুজিয়ে কাজটাকে করেছে, এখান থেকেই সব কিছু হয়েছে।
তাহলে আর এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি, চল এখান থেকে বেরোই।
চলো,
চলো।
এসিপির বয়ান অনুযায়ী এইটা হচ্ছে তৃতীয় জায়গা যেখানে তৃতীয় যে সাসপেক্ট রয়েছে এখানে তার বডি পাওয়া গেছিল।
কিন্তু ফ্যাক্ট হচ্ছে ব্যাপারটা, ওই যে এসছিল এসিপির বয়ান অনুযায়ী সে কিন্তু কারোকে একটা ফলো করতে করতে আসছিল, ফলো করতে করতে এসে।
না না, সে ফলো করতে করতে আসেনি। এসিপি বয়ান অনুযায়ী যেটা ছিল, এসিপি কাউকে ফলো করতে করতে আসছিল।
হুম।
আসার পর এখানে একে পায়,
আরেকটা ফ্যাক্ট হচ্ছে এখানে মল্লিকাও এসছিল আরেকজন কারুককে ফলো করতে করতে।
সেটা ঘটনা। তার থেকে বড় ফ্যাক্ট হচ্ছে একটা জিনিস তুমি লক্ষ্য করো, সেটা হচ্ছে এখানে আসার রাস্তা একটা, কিন্তু এখান থেকে যাওয়ার রাস্তা দুটো। এসিপি যদি এই ডিরেকশন থেকে এখানে এসে গিয়ে থাকে, বয়স্ক মানুষ, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না।
হুম।
এসিপি একজনের পেছনে ধাওয়া করতে করতে এখানে এসেছে, আসার পরে যে সাসপেক্ট ছিল তাকে এখানে পড়ে থাকতে দেখেছে এবং সেখানে ডাইভার্টেড হয়ে গেছে।
হুম।
আর যার পেছনে ধাওয়া করতে করতে এসে সে এই রাস্তাটা দিয়ে বেরিয়ে গেছে।
হুম।
এসিপি সেটা ভেবাচাকা খেয়ে গেছে, ধরতে পারেনি। কিন্তু এবার কথা হচ্ছে মল্লিকা। আমার যতদূর যেটা মনে হচ্ছে এটা মল্লিকারই এটা সাজানো কেস। কারণ এসিপি যার পেছনে ধাওয়া করতে করতে আসছিল সেটা ছিল মল্লিকাই। মল্লিকা ওকে ওখানে প্ল্যান্ট করেছে, প্ল্যান্ট করে এসিপির সামনে আসে এবং এসিপি একজনকে সন্দেহ করে মল্লিকার পেছনে ধাওয়া করতে করতে এখানে আসে। এবারে এখানে আসার পর যে ঘটনাটা ঘটে, ও একটাই দরজা দিয়ে ওখান থেকে এখানে ঢোকে, ঢোকার পরে মল্লিকাও ঠিক এখানে আসে, আসার পরে লোকটাকে এখানে প্ল্যান্ট করা হয়, মল্লিকা এদিক দিয়ে এসে ওই রাস্তা দিয়ে বেরিয়ে যায়।
হুম।
এসিপি ওখান থেকে এখানে এসে এখানে দাঁড়িয়ে পড়ে, থতমত খেয়ে যায় যখন লোকটাকে পড়ে থাকতে দেখে। সেইটা সুযোগ নিয়ে মল্লিকা এদিক দিয়ে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে আবার ওই রাস্তা দিয়ে গিয়ে সিঁড়িতেই চলে যায় এবং ড্রেস চেঞ্জ করে মল্লিকা আবার ধাওয়া করতে করতে আসে। এবং এসিপি আর মল্লিকার ঠিক এই জায়গায় মুখোমুখিটা হয়। যখন মুখোমুখিটা হয় তখন মল্লিকা এসিপি কে এটাই বলে যে এসিপির বেয়ান হয়ে যায়, এসিপি আপনি এখানে, আর ও সেই একই কথা, দুজনের একই বয়ান যে আমি একজনকে ফলো করতে করতে আসছিলাম আর ও একজনকে ফলো করতে করতে আসছিল। মানে ব্যাপারটা এইভাবেই প্ল্যান্ট করা হয়েছে, সাজানো হয়েছে, লোকটাকে এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর এই জায়গাটা পরিষ্কার যে তুমি এখন যদি কোনো রকম কোনো কিছু চিন্তা ভাবনা করো বা কোনো কিছু খুঁজে খাজে বার করতে এখানে চেষ্টা করো, সাপ ধুধু বড়, তুমি এখানে কোনো কিছু পাবে না। যদি কিছু থেকে থাকতো সেগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
তাহলে এখন করণীয়?
করণীয় বলতে এখন যেটা আমি একটা রাস্তা পেয়েছি, সেটা হচ্ছে প্রথম যে বিল্ডিং এর মধ্যে ফার্স্ট সাসপেক্টকে পাওয়া গেছিল সেখানে যেটা হয়েছে সেটা হচ্ছে একজন লোককে আমি ধরেছি অত ভোরবেলা। এখন কেউ এসেছে গেছে এটা দেখা কখনো সম্ভব নয়, কারা আনাগোনা করেছে, রাত্রিরে ঢুকেছে, 4টের সময় ঘটনা ঘটেছে, প্ল্যান্টিং হয়েছে, তাই তো।
কিন্তু ও ওখানে ছিল, ছিল দেখেছে। সেই ক্ষেত্রে ওকে আমি অফিসে ডেকে স্কেচ বানাবো, যাকে দেখেছে তার মুখের সাথে সে আদলটা মেলাবার চেষ্টা করব। তাহলে যদি ওটা কম্পিউটারে ফেলা যায়, কমসে কম একটা ফেস তো কম তো কম আনা যাবে যে ঠিক সম্ভাব্য যে লোককে খুঁজছি ওদের তিনজনের মধ্যে অন্তত একজনকেও কিরকম দেখতে সেটা বার করে ফেলতে পারবো।
হুম। তাহলে আর দেরি কিসের? আমরা এখানে ওয়েট করছি কেন? তাহলে যে স্কেচটা করতে পারে তাহলে সেখানে যাওয়া যাক। সেখানে গিয়ে আমরা যা করার ব্যবস্থা করা করি, যত দ্রুত সম্ভব করা যায়।
যাওয়া না, ওকে অফিসে ডাকলেও করে দিতে পারবো।
ঠিক আছে, তাহলে তাই যাওয়া যাক। বেকার টাইম ওয়েস্ট করে তো কোনো লাভ নেই না।
চলো তাহলে।
চলো তাহলে।